একসাথে তিন পিস স্যালমন ডেলিভারি যাবে ঢাকা ক্যান্টনমেন্টে। আলহামদুলিল্লাহ তেষট্টি হাজার টাকার মাছ যাচ্ছে। মাছের গালসি দেখাই আপনাদেরকে, আমরা ঠিক এমন ফ্রেশ স্যালমনই দেই। তো আমরা তিন পিস প্যাকেজিং করবো। এখানে প্রত্যেকটা মাছের গালসি আপনাদেরকে দেখাই। ভাইয়া অর্ডার করেন সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে অর্ডার করেন ভাইয়ার আম্মার জন্য। তো আমরা প্রত্যেকটা মাছ এরকমভাবে প্যাকেজিং করে দিই, কারণ মাছের যে টেক্সচারটা আছে এবং মাছের যে ফ্রেশনেসটা আছে সেটা কিন্তু ভালোভাবে থাকবে এবং উনিও কিন্তু ভালোভাবে মাছটা পাবে। এবং হচ্ছে মাছের যে অরিজিনাল যে ফ্রেশের ফ্রেশনেসের যে ব্যাপারটা আছে এবং দেখতেছেন যে যেই পরিমাণ গ্লিচ আছে এটাও কিন্তু উনি পাবে। হ্যাঁ, আগে একটা ধরো, এই সেটা আসো, এই যে আমরা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ, এক পিস এক পিস দিয়ে দিলাম। এটা ডেলিভারি আমরা হোম ডেলিভারি দিব ঢাকা ক্যান্টনমেন্টে। হ্যাঁ, তারপরে এটা তো এ এ দেখাও, এই যে মাছের গালসিগুলো দেখেন, স্যালমনের একদম টাটকা স্যালমন দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ দাও, হ্যাঁ আইস দিচ্ছি, সুন্দরভাবে আইস দিয়ে দিচ্ছি, কারণ এটা হোম ডেলিভারি পাবে। তো সময় লাগতে পারে, আমরা নিজস্ব রাইডার দিয়ে ডেলিভারি দিব ঢাকাতে। তো আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য এরকম টাটকা স্যালমন নিতে পারেন এবং হচ্ছে আপনারা চাইলে কাটিং আমাদের কাছ থেকে নিতে পারেন। দাও আইস দাও, হ্যাঁ দাও।